আগামীকাল জুমার দিন যদি কোনো মহিলা এই ১৩টি আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। এবং যদি কোনো পুরুষ এই ১৩টি আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর এই আমলগুলো নারী পুরুষ উভয়ই করতে পারবেন। প্রিয় দর্শক, এই জুমার দিনটি অনেক বেশি দামি একটি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জুমুআতু হাজ্জুল মাসাকিন, জুমার দিনটি হলো গরিবের জন্য হজের দিন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনটি হলো ঈদের দিন। তো এই গুরুত্বপূর্ণ দিনে এই ১৩টি আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ পুরস্কার দান করবেন, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন যদি আল্লাহ তাআলা চেয়ে থাকেন। আবার আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাচ্ছি। আমি জিব্রাইল আলাইহিসসালামকে সাথে সাথে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই জান্নাতের মধ্যে তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, বেলালকে তো আমি দুনিয়ায় দেখে এসেছি, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি একটু কষ্ট করে তাকে দুনিয়ায় গিয়ে জিজ্ঞেস করেন। ও নবী, বেয়াদবি ক্ষমা করিয়েন, আমি এটা বলতে পারবো না। নবীজি দুনিয়ায় আসলেন। দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? আমি যখন মেরাজে গেলাম, জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম, এমন সময় আমি তোমার পায়ে হাঁটার ঠক ঠক শব্দ জান্নাতের মধ্যে পাইলাম। তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি এমন কোনো আমল করি না, তবে একটি গুরুত্বপূর্ণ আমল আমার আছে। যখনই আমি ওযু করে মসজিদে যাই, সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতেই এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা পুরুষেরা যখনই অজু করে মসজিদে আসব নামাজের জন্য, সর্বপ্রথমে 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করব। আল্লাহ চাইলে আমাদেরকেও এমন মর্যাদা দিতে পারেন। আবার যদি মহিলারা ঘরে নামাজের জন্য যান, সর্বপ্রথম জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন নফল নামাজের মতো। ইনশাআল্লাহ আল্লাহ যদি পছন্দ করে নেয়, এমন মর্যাদা আমাদেরকেও দিলে দিতে পারেন। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন এতিম বসা ছিল। নবীজি ওই এতিমকে অনেক আদর করতে লাগলেন, কারণ আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিল এতিম। ওনার বাবা পৃথিবীতে তিনি যখন এসেছিলেন, ওনার বাবা সে আসার পূর্বেই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আবার নবীজির মা, প্রিয় মা আমেনা, তিনি জন্মের 6 বছর পর এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম। তো সেই এতিম নবী ওই এতিমকে কাছে পাওয়ার পর অনেক আদর করতে লাগলেন এবং ওই এতিমের মাথার মধ্যে হাত বুলাইতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরামরা শোনো, এই যে আমি এতিমের মাথার মধ্যে হাত বুলাইতেছি, তুমি কি জানো কত সওয়াব আল্লাহ দিবেন? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি না, এই সম্পর্কে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই যে আমি ওর মাথার মধ্যে হাত বুলাইতেছি, শোনো, যদি তোমরা কোনো এতিমকে কাছে পাও, তার মাথার মধ্যে হাত বুলাইও, সেই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে মোহাব্বত করতে বলেছেন। আর আজকে আমাদের সমাজে দেখা যায়, এতিমকে মানুষ দূর দূর করে তাড়িয়ে দেয়, এতিমের সম্পদ মানুষ ভক্ষণ করে।
এই যে যে ব্যক্তি এতিমের সম্পদ ভক্ষণ করল, সে জাহান্নামের আগুন গিলে খাইল, সে অবশ্যই জাহান্নামে চলে যাবে। তাই প্রিয় দর্শক, এতিমকে কাছে পাওয়ার পর আমরা নারী পুরুষ উভয়ই তাকে অনেক আদর যত্ন করব, তার মাথার মধ্যে হাতটা একটু বুলিয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দিয়ে দিবেন। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সাহাবায়ে কেরাম নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি নামাজের ইমামতি করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। এক ব্যক্তি একটু বাড়িয়ে বলল, সে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া সবাইকে উদ্দেশ্য করে বললেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? একজন ব্যক্তি ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম তুমি যখন এই বাক্যগুলো বলেছ, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তোমার আমলনামায় নেক লিখার জন্য প্রতিযোগিতা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরাও যখন নারী পুরুষ উভয়ই রুকুতে যাব, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পর বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আমাদের আমলনামায় নেক লিখার জন্য প্রতিযোগিতা করবে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যদি তোমরা একবার করো আল্লাহ তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো ছিল, আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমরা একবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। দুইবার পাঠ করলে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার পাঠ করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল, তাই না? তাই আমরা সূরাতুল ইখলাস প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয় তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজে করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইয়াসিন মাত্র একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়া করে ভালোবেসে তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণভাবে 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করো, আল্লাহ তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিবে। জান্নাতের মধ্যে সব জান্নাতবাসীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে শোনাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নম্বর যে আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, আর সেটা হলো মৃত্যু।
যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সপ্তম নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাতকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি দেখলেন যে জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে সে জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, সে যখন দুনিয়ায় জীবিত ছিল, সে রাস্তা দিয়ে হাঁটার সময় একটি কষ্টদায়ক বস্তু, সেটা একটি খেজুরের ডাল হতে পারে, এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে। রব্বুল আলামিন এই আমলের বরকতে তাকে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যখনই এই দুনিয়ায় রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন, কারণ কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যভিচারিণী মহিলা, তার উপর জাহান্নাম একেবারে ওয়াজিব ছিল, সে নিশ্চিত জাহান্নামী হইত, কিন্তু এই মহিলাকেও আল্লাহ জান্নাত দান করেছেন। সাহাবায়ে কেরাম বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে সেই মহিলা ছিল। সেই মহিলা একদিন একটি পথ দিয়ে হাঁটছিল, এমন সময় সে দেখতে পাইল যে একটি কুকুর অথবা বিড়াল রাস্তার মধ্যে তৃষ্ণার্ত অবস্থায় কাতরাচ্ছে, এখনই সে মারা যাবে। ওই মহিলার অন্তরে অনেক মায়া লেগে গেল। ওই মহিলা তার পায়ের মোজা দ্বারা একটা কূপ থেকে একটু পানি এনে চিপ দিয়ে তার মুখের মধ্যে দিল। রব্বুল আলামিন এই আমলটাকে এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো কি বুঝলেন প্রিয় দর্শক, কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তারপরের অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা নবীকে বলবেন, ও নবী, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর zikir করব ইনশাআল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন না যাতে আমি সেই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি এবং সেই কালিমাটি যেন অনেক বেশি দামি হয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সুবহানাল্লাহ। নবম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হলো একটি ইস্তিগফার। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করতে পারে, আল্লাহ তার সব পেরেশানি দূর করে দিবেন। সে অনেক ঋণে জর্জরিত আছে, আল্লাহ তার ঋণগুলো ব্যবস্থা করার এই সুযোগ করে দিবেন এবং তার অনেক গুনাহ আছে, আল্লাহ সেই গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তাকে গাইবী ভাবে রিজিক দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি, অথচ আজও পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ করে আমাদের জন্য পানি বন্ধ করে দেন নাই, সূর্যের আলো বন্ধ করে দেন নাই, চাঁদের আলো বন্ধ করে দেন নাই, সব কিছুই আল্লাহ ঠিক রেখেছেন। নবীজির প্রিয় সাহাবে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাআল্লাহ। তাই হাঁটতে চলতে এই আমলটি অবশ্যই করব ইনশাআল্লাহ। দশম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দরুদ পাঠ করিও। যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, সে হাসরের মাঠে আমি নবীর একেবারে নিকটেই হবে। সুবহানাল্লাহ। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে। সেই মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। সুবহানাল্লাহ। তাই আমরা সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে 10টা গুনাহ মাফ, 10টা রহমত আল্লাহ দিবেন। আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। 11 নম্বর আমল হলো সুবহানাল্লাহ বলা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবে, আমি আল্লাহ সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। 12 নম্বর আমল হলো ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরান না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে তো আমাদের কত চাওয়া পাওয়া থাকে, সব চাওয়া পাওয়া কি আল্লাহ পূরণ করেন? তাই আমাদের যদি চাওয়া পাওয়া পূরণ করতে হয়, এই ইয়া আরহামার রাহিমিন বেশি বেশি বলে দোয়া করব। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করিও, তাহলে তোমাদের সব দোয়া আল্লাহ কবুল করবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, তাহলে ভিডিওটিকে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও।